দিল্লির রাজধানীতে কোনো পথকুকুর থাকবে না, 8 সপ্তাহের মধ্যে সমস্ত কুকুরকে সরিয়ে ফেলতে হবে, এমনটাই কিন্তু Supreme Court নির্দেশ দিয়েছে এবং কোর্ট বলে দিয়েছে কোনো পশুপ্রেমী যারা রয়েছে তাদের কোনো কথাও শোনা হবে না। এই আবহে যখন বিতর্ক এবং সমাজে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে, তখন দেখা যাচ্ছে ডানকুনিতে এই যে টিএন মুখার্জি রোডে আমি রয়েছি, সেই রোডেই কিছুক্ষণ আগে যেমনটা আমরা জানতে পারছি একটি পথকুকুর দুর্ঘটনায় আহত হয় এবং তারপর স্থানীয় যারা রয়েছেন তারা, বিশেষ করে যেমনটা দেখলাম আমরা গুঞ্জন চক্রবর্তী এখানকার বাসিন্দা, তিনি আশ্রয়কে খবর দেন এবং আশ্রয় যে পশুপ্রেমী সংগঠন রয়েছে তাদের সদস্য শেখ মাহমুদ আলী এবং রাজেশ তারা আসে, এসে সেই কুকুরকে যাবতীয় যে ট্রিটমেন্ট সেটা তারা করেছে। তো প্রথমে আমি জানবো যে এই ঘটনা কি ঘটেছিল, এখানে গুঞ্জন বাবু রয়েছেন। গুঞ্জন, এই যে কুকুরটি, প্রথমে জানবো কি হয়েছিল, তুমি জানতে পারলে কি?
দেখুন, স্থানীয় কিছু দোকানের থেকে খবর পেলাম যে ছোট্ট একটা বাচ্চা কুকুর, তার উপর দিয়ে গাড়ি চলে গেছে, ইনজিওর্ড অবস্থা রাস্তার ধারে পড়েছিল। তা আমরা যতদূর জানি আশ্রয় বলে যে স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে পশুপ্রেমী, তাদেরকে আমরা খবর দিই এবং তারা এসে যথা সুস্থতা করার চেষ্টা করে। সামনে মেডিসিনের দোকান থেকে ওষুধও নিয়ে এসে ইঞ্জেকশন দেওয়া হয়। আপাতত কুকুরটি সুস্থ আছে। যেহেতু ছোট বাচ্চা, প্রত্যেকের একটা মানবিকতা থাকা দরকার যে ছোট বাচ্চাটাকে চাপা দিয়ে চলে গেছে, অন্তত তাকে সামান্যটুকু প্রাইমারি অন্তত সেবা করা, সেটা যাতে সবাই করলে জিনিসটা ভালো হয়। কারণ কুকুর দেখুন, ওরা তো অবলা প্রাণী, খাবারের জন্য এদিক ওদিক দৌড়াদৌড়ি করবেই। গাড়ি চলে গেছে, এখানে ডানকুনি টিএন মুখার্জি রোড এমনি ভয়াবহ অবস্থা, মানুষেরই প্রাণের স্থায়িত্ব নেই, তা ছোট ছোট জন্তু জানোয়ারের কী স্থায়িত্ব থাকবে। যাই হোক, প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে যথাসময়ে যে ট্রিটমেন্টটা করা হয়েছে, অন্তত কুকুরটি যাতে সুস্থ হয়ে যায় সেই আশাই করব।
আপনারা যখন পথকুকুরের জীবন বাঁচাচ্ছেন তখন Supreme Court একটা নির্দেশ দিয়েছে, যেটা নিয়ে একটা প্রতিক্রিয়া সমাজে তৈরি হয়েছে। Supreme Court বলেছে যে রাজধানী দিল্লিতে, পশ্চিমবঙ্গে নয় যদিও, দিল্লিতে সেখানে কোনো পথকুকুরকে রাখা যাবে না, 8 সপ্তাহের মধ্যে সরিয়ে ফেলতে হবে। এই নির্দেশটাকে নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, বিতর্কিত বিষয়, সুপ্রিম কোর্টের আইন অমান্য করতে পারি না। সারা পশ্চিমবঙ্গব্যাপী দেখুন প্রত্যেকটা গলিতে কুকুরের সংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে, আমাদের পৌরসভার বা লোকাল যারা যেসব জায়গায় রয়েছে, প্রশাসনিক পদে যারা বসে রয়েছেন, এগুলো নজর দিক। এবং এই যে কুকুরগুলি এত পরিমাণে বাড়ছে, এবং মানুষও আস্তে আস্তে ধৈর্য হারিয়ে ফেলছে। কারণ দেখুন, কুকুরগুলোকে খেতে দেয় কারা? মানুষই খেতে দেয়, কিন্তু এত পরিমাণ কুকুর বেড়ে যাচ্ছে, রাস্তাঘাট নোংরা থেকে শুরু করে কামড়ানো থেকে শুরু করে, এবং এগুলোর দিকে নজর দিক। কারণ কুকুর কুকুরের কাজ করবে, সুতরাং মানুষকেও সেই মতো ব্যবস্থা করতে হবে যাতে এই কুকুরগুলো ঠিক থাকতে পারে এবং মানুষেরও কোনো অপকার না করে।
আমরা কথা বলছিলাম গুঞ্জন বাবুর সাথে, এবার কথা বলবো আশ্রয়ের অন্যতম সদস্য রাজেশ রয়েছে। রাজেশ, কুকুরটি এখন কেমন আছে?
কুকুরটা এখন যথেষ্ট সুস্থ আছে, খাওয়া দাওয়া করেছে। আমরা যে চিকিৎসাটুকু যেটুকুন করার আপাতত সেগুলো করেছি, বাকিগুলো আবারও করব, রাতে এসে করব, কাল করব।
এখানে রেখে যতদূর দেখলাম ওকে খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট ওর ওপর দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছে, ওর পাটা একটা পুরো গুঁড়িয়ে গেছে। তবে এত রাত্রিরে আমরা গাড়ির ব্যবস্থা করতে পারলাম না বলে ওকে এখান থেকে নিয়ে যেতে পারলাম না। ওকে আমরা খুব শীঘ্রই আমরা চেষ্টা করবো একটা ভালো শেল্টারে দেওয়ার, সেখান থেকে চিকিৎসা করে সুস্থতা করে আবার আগের জায়গায় ফিরিয়ে দেবো।
তোমরা যে কুকুরের প্রাণ বাঁচাচ্ছ, Supreme Court এই কুকুর নিয়ে একটা কড়া নির্দেশ দিয়েছে, রাজধানীতে সেখানে কুকুর রাখা যাবে না, পথ কুকুরকে কোনো একটা আশ্রয় সেন্টারে নিয়ে রাখতে হবে। তোমরা আশ্রয়ের সদস্য হিসেবে কি বলবে?
মহামান্য আদালতের রায়কে আমি সম্মান জানাই, তবে কত কুকুর একটা শেল্টারে রাখবে? আমার তো জানা নেই যে আমাদের নিকটবর্তী কোনো জায়গায় কোনো শেল্টার আছে বলে। যেগুলো আছে সেগুলো প্যাকড আপ, আর বাকি যদি সব কিছু তুলে নিয়ে গিয়ে ওখানে রাখা হয়, আমার মনে হয় না জায়গা বা সুস্থতা ওদের খাওয়া দাওয়া সব কিছু দিতে পারবে বলে। একটা ধরে নিন 3 লাখ কুকুর আছে, তাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের যদি খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা যায় সেটাও একটা খরচা সাপেক্ষ, প্লাস তাদেরকে খাওয়াটা টাইমে দুবেলা দেওয়ার জন্য সেখানেও লোক নিয়োগ করতে হবে। আমার মনে হয় এসবগুলো না করে কিছু প্রসিডিওর আছে সেগুলো ইউজ করলেই অনেকটা নিয়ন্ত্রণ করা যাবে। যেমন ধরে নিন স্টারলাইজেশন করলে দেখবেন ওদের বংশবৃদ্ধিটা অনেকটা কমে যাবে, ঠিক আছে। প্লাস এদেরকে সরকারের আওতায় নিয়ে চলে আসতে হবে। আমরা যেটা ওদেরকে চিকিৎসা করছি আমরা সমস্তটা নিজে থেকে করছি, আমাদের কোনো ফান্ডিং নেই। আমরা আশ্রয় সংগঠনের দ্বারাই যেটুকুন আমরা পাই সেটুকুন করি, আমরা নিজেদের দিয়ে করি। যদি এতে সরকার যদি আমাদের দিক দিয়ে একটু মানবিক দেখায়, আমরা কাজটা আরও ভালোভাবে করতে পারবো। আর আমার মনে হয় না যে কুকুর মানুষের থেকে বেশি অত্যাচার করছে বলে, কুকুর মানুষের প্রতি অত্যাচার করছে এটা একদিকে দেখা যাচ্ছে, অনেক জায়গায় আমরা ভিডিও মাধ্যমে দেখেছি, ঠিক আছে। কিন্তু বাস্তবে এটা দেখলেও হয় ওদেরকেও মানুষ কম অত্যাচার করছে না, সেই পরিসংখ্যাটা অনেক বেশি।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
দেখুন, এগুলো হচ্ছে নিত্যদিনের ঘটনা। আমাদের চোখের সামনে কত শত হাজার হাজার পথকুকুর অ্যাক্সিডেন্ট হয়, সেটা আমরা নিজের চোখেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। কেউ একটা এমন মানে মানুষ পাওয়া যায় না যে তাকে এসে একটু মানে তার সমবেদনাশীল হিসেবে তাকে একটু এ করবে। খুব কম লোকই থাকে যারা এইসব কাজে আগিয়ে আসে। যারা গাড়ি চালাচ্ছে ড্রাইভার, তাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ যে আপনারা যখন গাড়ি চালাচ্ছেন, যে পথকুকুর রয়েছে সারমেয়, তাদেরকে একটু ফলো করবেন, গাড়ি একটু ধীর গতিতে চালান। আর এই অবলা প্রাণী, এরা তো বোঝে না কো, হয়তো ছুটতে গিয়ে বা চলতে চলতে বা দৌড়তে গিয়ে বা খেলতে গিয়ে গাড়ির চাকায় চলে আসে। তবে আমি যদি গাড়ি মানে ঠিকঠাক চালাই, যদি দেখে চালাই, হয়তো এই কুকুরটা অ্যাক্সিডেন্ট হতো না।
Supreme Court একটা নির্দেশ দিয়েছে যে দিল্লি থেকে 8 সপ্তাহের মধ্যে সমস্ত পথকুকুরকে সরিয়ে দিতে হবে এবং পশুপ্রেমীদের কোনো কথা শোনা হবে না। এই বিষয়টা নিয়ে আপনারা পশুপ্রেমী সংগঠন থেকে কি বলবেন?
দেখুন, পশুপ্রেমী সংগঠন হিসেবে কি বলবো, এটা হচ্ছে একটা বেদনাদায়ক একটা রায় বলে আমি মনে করি। কেন যারা পশু আছে এদের অধিকার আছে, এদের অধিকারকে হরণ করা হচ্ছে। আমি চাইবো যে Supreme Court যে রায় দিয়েছে এই রায়কে পরিবর্তন করে পশুদের যে অধিকার আছে, এদের যে বাঁচার অধিকার আছে, এরা যে জীব, এদের যে জীবন আছে, সেই দিকটাও কমসে কম একটু দেখা হোক বলে আমি আবেদন করতে পারি।
যে মামলা হয়েছিল সেখানে বলা হয়েছিল কোর্টকে যে বিভিন্ন জায়গায় কুকুরের কামড়ে বা বিভিন্ন জায়গায় কুকুরের অনেকগুলো কুকুর একসঙ্গে কোনো বাচ্চা শিশুকে কামড়ে দিয়েছে, এমনকি অনেকের মৃত্যু হয়েছে। সেই কারণেই এই মামলা এবং সেই মামলা থেকে এই নির্দেশ এসছে। মানে মানুষের জীবন নিয়েও একটা ঝুঁকি হয়ে যাচ্ছে অনেক কুকুরের জন্য।
দেখুন, এরকম খুব বিরল ঘটনা এগুলো, এরকম যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো খুব বিরল ঘটনা বলেই মনে হয়, খুব একটা বেশি আপনি পাবেন না। তাহলে যদি ওই কথা আপনি বলেন তাহলে আপনি দেখবেন যে কত হাজার হাজার কুকুরকে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে প্রতিদিন, তাদের প্রতি কি অ্যাকশন নেওয়া হয়েছে? কেন তারাও তো জীব, তাদেরকে হত্যা করা হয়েছে। খুব কম জিনিসই এগুলো। যখন পশুপ্রেমী সংগঠনরা আগিয়ে আসে, তারা যখন নাছর বান্দা যখন আন্দোলন শুরু করে, বিভিন্ন দপ্তরে যখন তারা দরবার করতে শুরু করে, অভিযোগ জানাতে শুরু করে, তখনও একটা দুটো ক্ষেত্রে অ্যারেস্ট করা হয় বা অভিযোগ নেওয়া হয়, বাকি এগুলো নেওয়া হয় না। আরে একটা কুকুর হয়তো অ্যাগ্রেসিভ হয়েছে বা তা হয়তো মানে ব্রেন কাজ করছে না সে হয়তো এরকম ঘটনা ঘটিয়েছে। অনেক সময় আমরা দেখেছি শুধু মানুষ না, পশু পাখিরও, মানে ধরুন একটা মুরগি তাকে জ্যান্ত ধরে খেয়ে নিচ্ছে, এরকম ঘটনাও অনেক আছে। মানুষকে কামড়ে দিচ্ছে, শুধু একটা কুকুর যে একটা মানুষকে কামড়েছে তা না, একাধিক মানুষকে কামড়েছে, সে অভিযোগও আমাদের কাছে আছে। অস্বীকার করার কিছু নেই কো, কিন্তু পশু তো পশুই হয়, পশুদেরও বাঁচার অধিকার আছে, সেই অধিকারটাকে হরণ না করে তাদেরকে সুস্থভাবে বাঁচার একটা দিশা দেখানো হোক বলে আমি মনে করি। শেখ মাহবুদ আলী, পরিবেশ কর্মী, আশ্রয়।
বুঝতেই পারছেন যারা রয়েছেন পশুপ্রেমী সংগঠনের, তারা যেমনটা বলছেন সুপ্রিম কোর্টের নির্দেশ সেটাকে তারা যেমন মান্যতা দিচ্ছেন, পাশাপাশি তাদের বক্তব্যও রয়েছে যে এইভাবে কিন্তু পথকুকুরদেরকে একটা আশ্রয় কেন্দ্র করে সেখানে রাখা সম্ভব নয়। প্রচুর সংখ্যক, শুধুমাত্র দিল্লি নয়, পশ্চিমবঙ্গের অলিতে গলিতে বিভিন্ন জায়গাতেই আমরা দেখতে পাই এই পথকুকুরদের। এবং কখনো কখনো রাস্তা দিয়ে যাওয়ার পথে আপনাদেরও সামনে হয়তো দেখেছেন এরকম ঘটনা ঘটেছে, বাইক নিয়ে বা চার চাকা নিয়ে আচমকাই সামনে চলে এসছে, দুর্ঘটনা ঘটেছে, যার ফলে কিন্তু অনেকের প্রাণহানিরও ঘটনার মতো ঘটেছে। এবং সেই কারণেই কিন্তু এই বিষয় নিয়েই যখন সুপ্রিম কোর্টে মামলা যায়, সেখানে Supreme Court কিন্তু পরিষ্কার জানিয়েছে, বিশেষ করে দিল্লি বা এনসিআর এলাকা, সেখানে কিন্তু এই যে পথকুকুর রয়েছে তাদেরকে কিন্তু সরিয়ে ফেলতে হবে, সেই নির্দেশকে কার্যকর করতে হবে এবং সেই নির্দেশকে যারা অমান্য করবে, যারা প্রতিরোধ গড়ে তুলবে, সেই তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, এমনকি পশুপ্রেমীদের কোনো কথাও শোনা হবে না, এমনটাই কিন্তু জানিয়েছেন Supreme Court. যদিও আমরা দেখতে পাচ্ছি এই বাংলার বিশেষ করে ডানকুনিতে, সেখানে কিন্তু এখনও পথকুকুরদের পাশে রয়েছে আশ্রয়। তারা এভাবেই একটি পথকুকুর দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল, তাকে উদ্ধার করে যে চিকিৎসা ব্যবস্থা তারা করেছেন এবং তারা বলছেন পথকুকুরদেরও বাঁচার অধিকার রয়েছে, তাদেরও যে নির্দেশ কোর্ট দিয়েছে সেটাকে বিবেচনা করা দেখার দরকার আছে, এমনটাই কিন্তু বলছেন আশ্রয়ের সদস্যরা। আপনারা কি বলবেন এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ সেটাকে নিয়ে এবং আশ্রয়ের যে ভূমিকা সেটাকে নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।